আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের যে পান্নি মেলাটি হয়, অর্থাৎ গাড়িদহ বাজার, এই করতোয়া নদীর উপরে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। দর্শক, আজকে সকাল দশটায় এই জায়গাটিতে হৃদয় নামের এক যুবক নিখোঁজ হয়ে যায় পানিতে গোসলে নেমে। তার সাথে আরো দুইজন একই সাথে নেমেছিল। আমার কারণে দুইজনকে জীবিত উদ্ধার করা হলেও হৃদয় নামের যে যুবক ছেলেটি রয়েছে, সে ছেলেকে কিন্তু এখনো উদ্ধার করা যায়নি। সাধারণ মানুষ তারা কিন্তু উদ্ধার করার চেষ্টা করছে, এখনো পর্যন্ত তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। আহ ইতিমধ্যে প্রায় তিন ঘন্টা পরে পুলিশ প্রশাসন এই ঘটনাস্থলে এসে পৌঁছেছে, যাতে সাধারণ মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ হয়েছে এবং অনাস্থা প্রকাশ করেছে। হ্যাঁ দর্শক, এরকম ঘটনা অর্থাৎ পানিতে পড়ে নিখোঁজ হওয়ার মতো ঘটনা প্রত্যেক বছরই ঘটে থাকে। তিন ঘন্টা যাবৎ এখন পর্যন্ত ফায়ার সার্ভিস অথবা ডুবুরির দল এখানে এসে পৌঁছেনি। একটিবার ফায়ার সার্ভিস এই জায়গাটি ঘটনাস্থলে আসলেও এখন পর্যন্ত ডুবুরিদেরকে নিয়ে আসা সম্ভব হয়নি। তাই সাধারণ মানুষের দাবি যে এরকম ঘটনা যদিও ঘটে, তারপরেও ফায়ার সার্ভিস অথবা ডুবুরির একটি দল বগুড়াতে একটি টিম থাকা প্রয়োজন, এরকমটি দাবি করছেন এই এলাকার সাধারণ মানুষজন। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি যে ডুবুরির যে টিমটি রয়েছে সেই টিম কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে এসে পৌঁছেছে। তারা প্রস্তুতি নিচ্ছে এই জায়গাতে আসলে নামার জন্য। সে হৃদয় নামে যে ছেলেটি নিখোঁজ রয়েছে, সেই ছেলেটিকে উদ্ধার করার জন্য ডুবুরির যে টিম রয়েছে, এই টিম কিন্তু এসে পৌঁছেছে। তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যে লোকজন তারাও কিন্তু এখানে রয়েছে।
Officer, fire service civil defence station Sherpur, Bogura. আমি গত সকাল আনুমানিক দশ ঘটিকার সময় এই এখানে যে তিনজন মানুষ পানিতে গোসল করতেছিল, তার ভিতরে একজন সাঁতার জানে না এবং হচ্ছে দুজন সাঁতার জানে। দুজন মানুষ ওই ছেলেটা ঘাড়ের পুরো হাত দেওয়া পরে আসছিল, পরে তিনজনে ডুবার জন্য মানে ডুবতেছিল, পরে দুজনে খুব কষ্টে উঠে আসছে।
এবং ওই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন আমাদেরকে যে এই সংবাদ পাওয়া মাত্র আমরা এখানে আসলাম এবং সরজমিনে দেখলাম যে আসলে বিষয়টা সত্য। তারপরে আমরা হচ্ছে রাজশাহী থেকে যে ডুবুরি দল ছিল সেটা সারেকান্দি, ওখানে আপনার হচ্ছে ওরা ডুবুরি অন্য জায়গাতে একটা কাজ করছিল, ওই ডুবুরি দল ওখানে কাজ শেষে আবার চলে যাচ্ছিলো রাজশাহী। নওগাঁ যাওয়ার পথে আমরা ওখান থেকে ব্যাক করে নিয়ে আসি এবং আমরা এখানে আনার পরে আপনার হচ্ছে বেলা আনুমানিক একটার সময় উদ্ধার কাজ শুরু করে, অদ্যবধি উদ্ধার কাজ চলতেছে, চলমান। এখন আমরা এটা সমাপ্ত করি নাই, যেটা আপনার যদি ব্রিজ পর্যন্ত আমরা যাব, ওখানে যাওয়ার পরে যদি পাই তাহলে পাইলাম, না পাইলে হচ্ছে পরবর্তী সময় সেই ব্যবস্থাটা আমরা দেখা যাবে কি করা যাবে।
আজকে কি আপনারা এই কার্যক্রম স্থগিত করবেন নাকি চলমান
না, এখনও স্থগিত চলমান আছে,
বন্ধ করা
ফোনটা ফোনটা ফোন।
এখনও কার্যক্রমগুলো চলমান আছে, এখনও আমরা কার্যক্রম বন্ধ করি নাই।
লাশ পাওয়া পর্যন্ত কি কার্যক্রম চলবে?
হ্যাঁ, এটা আমরা দেখব যতক্ষণ পর্যন্ত সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ উদ্ধার করার জন্যে। ধন্যবাদ।